হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম টয়োটার জগতে জনপ্রিয় একটি গাড়ি, Toyota Premio গাড়ি, খুবই সুন্দর গাড়ি, এফএক্স প্যাকেজ, মানে টয়োটার ভিতরে ফুল লোডেড গাড়ি। এই গাড়িতে সব কিছুই পাবেন, সিট পাওয়ার পাবেন এবং এটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2022 এবং তেলের গাড়ি। তো এই গাড়িতে কি কি পাবেন বা কেন এই গাড়িটি আপনারা পারচেস করবেন, হাজারো গাড়ি আছে মার্কেটে, কেন এই গাড়িটি আপনার কাছে সেরা সেটা বলবে আজকে আমাদের তানভীর ভাই। তো তানভীর ভাই কি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে একটা প্রিওন্ড ইউনিট নিয়ে এসেছি, Toyota F Premio FEX package. এই ইউনিটটির মডেল ইয়ার হচ্ছে 2019, রেজিস্ট্রেশন ইয়ার 2022।
ভাই
আর প্রিমিও গাড়ি নিয়ে নতুন করে বলার কোনো কিছুই নাই। এটা হচ্ছে প্রিমিওর মধ্যে top of the bottom FEX package, full loaded. R FEX package মানেই সামনে আপনি LED projection headlight, parking sensor with fog light এবং Toyota safety sense, glass heater এবং seat power, idle stop, full beige interior.
G, জি,
আর এই গাড়িটা হচ্ছে নন হাইব্রিড, 1500 সিসির, পার্ল কালার।
ওকে। তো আমি এটা ট্যাক্স টোকেনটা বলে দেই এবং আপনার ফিটনেসটা বলে দেই। ট্যাক্স টোকেন হচ্ছে 28শে মে 2026 সাল পর্যন্ত পাবেন এবং ফিটনেসটা পাবেন 30/1/2026, তার মানে কাগজপাতি ফুল আপডেট পাবেন।
জি, এবং first party smart card owner.
জি
এবং আপনারা চাইলে গাড়ি যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে পারচেসের পূর্বে চেক করে নিতে পারবেন, এরপরে আপনারা অ্যাডভান্স করতে পারবেন।
ওকে ভাইয়া, নিউ ব্রাদার্স থেকে গাড়ি কিনলে কি কি সার্ভিস দেন আপনারা?
নিউ ব্রাদার্সে গাড়ি কিনলে after sale 6 month service warranty থাকবে।
জি
আর নাম ট্রান্সফার সাথে সাথে একদম হ্যাসেল ফ্রি, কোনো ঝামেলা হবে না, একদিনে নাম ট্রান্সফার করে দিব সাথে সাথে।
ওকে, তো আসেন গাড়িটা আমরা একটু ভিতরের লুকটা কেমন, কি কি থাকছে সেটা দেখাই।
গাড়ির বডি ভিউটা দেখুন, বাম সাইডে বডি ভিউ এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখুন, এটা কিন্তু pearl colour with beige interior.
জি,
ভিতরে কিন্তু steering wooden, cruise controller, seat power, idle stop.
এক কথায় প্রিমিয়র ভিতরে খুবই সুন্দর একটি গাড়ি পাবেন আজকে। যারা রিকন্ডিশন গাড়ি কিনেন বাট রিকন্ডিশন না কিনে আমি বলবো এই গাড়িটি দেখেন, একবার আসেন শোরুম ভিজিট করেন। মার্কেট থেকে কমপক্ষে প্রায় 10 থেকে 12 লাখ টাকা কমে এই গাড়িটি পাবেন আজকে নিউ ব্রাদার্স অটো শোরুমে। ভেতরটা দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি।
ভিতরে দেখেন ফুল বেজ ইন্টেরিয়র, উপরে কিন্তু after market seat cover install করা হয়েছে, নিচে হচ্ছে ফুল লেদার সিট।
জি ভাই, এটা কি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে?
জি, যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে চেক করে নেওয়া যাবে।
অ্যানালাইসিস থেকে শুরু করে দিতে পারবে।
জি, আর এটা কিন্তু অকটেন ড্রাইভ।
ব্যাক সাইড যদি একটু দেখাই আমরা। জি, তো যারা এই প্রিমিওটা কিনতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করবেন, চাইলে শোরুম ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে ফার্ম গেট আনন্দ সিনেমা হলের বেসমেন্টে নিউ ব্রাদার্স অটো। আসেন আমরা ভিতরটা দেখি, খুবই সুন্দর একটা গাড়ি।
গাড়িটিতে কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
বা এই যে দেখেন এক্সপার্ট চাকাটা যেহেতু নাই আমরা দেখাই ফুল ভিতরটা কেমন থাকে, কত সুন্দর। এবং জাপানি যে এটা থাকে এটাই কিন্তু পাবেন। ভাই এটা কি এক্সপার্ট চাকাটা দিবেন না আপনারা?
স্পেয়ার চাকা দিব ডেফিনেটলি, জগ হুইল লিভারও আছে এবং সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু গাড়ির সাথে স্টক।
আচ্ছা দিয়ে দেবেন। ওকে, নাম্বার
জি,
অরিজিনালটাই আছে। নাম্বার প্লেটটাও দেখেন এখনো কতটা ফ্রেশ আছে, 36 66 56।
এবং ডান সাইডে বডি ভিউটা দেখুন, দেখুন দরজার প্যাড, উপরের সিলিংটা দেখুন, সিলিংটা লক্ষ্য করুন গাড়ির, জি খুবই সুন্দর।
জি, ওয়াও, জি, ভিতরে খুবই সুন্দর। এবং বিশেষ করে ভাই আমি যদি দেখাই, এই যে দেখেন প্রতিটা টায়ার এবং অ্যালোরিন, অরিজিনাল জাপানি অ্যালোরিনটা পাবেন, টায়ারটাও ফ্রেশ। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে আমরা সবার আগে ভাবি যে এই গাড়িটা কিনে কি আমি 6 মাস থেকে 1 বছর ইউজ করতে পারবো? অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। তো দেখেন ডোরগুলা দেখেন, সিট পাওয়ারটা দেখেন, খুবই সুন্দর। মানে ভাইয়া এই গাড়িটিতে কোনো কাস্ট কাম আছে?
না না, কোনো কাজ নাই, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ।
আচ্ছা, 49,000 মাইলেজ, তার মানে বেশি ইউজ হয় নাই।
মাত্র 49,000 মাইলেজ। জি না না না, ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন, 1NZ VVT engine, 1500 CC এবং খুব রিলায়েবিলিটি।
ওকে, ইঞ্জিন কন্ডিশনটা আমরা একটু দেখাই। জি জি
প্রিমিও গাড়িগুলো আপনার কমফোর্ট অনেক, এগুলোর পার্টসও খুব অ্যাভেলেবেল।
জি, আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িগুলো সচরাচর আপনার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ডেবল গাড়ি Toyota Premio FEX package.
জি, ওকে। তো যারা এই গাড়িটি পারচেস করবেন আমি বলবো একবার হলো শোরুম ভিজিট করেন, নিউ ব্রাদার্স অটো, এবং আমাদের তানভীর ভাই আছে, খুব সুন্দর করে আপনাদেরকে গাড়িটা প্রেজেন্টেশন করবে বা দেখাবে। যদি আপনার ভালো লাগে বা আমাদের আজকে যে প্রাইসটা দিব ইনশাল্লাহ মার্কেট থেকে আপনারা যাচাই করবেন, এই কম বাজেটে আপনি মনে হয় অন্য কোথাও এই ধরনের প্রিমিও গাড়ি পাবেন না, এতটা ফ্রেশ। একটা কোথাও আমি দেখলাম না, গাড়িটা পুরো আমি রিসার্চ করলাম, কোথাও একটা স্ক্র্যাচ নাই,
জাস্ট একদম র অবস্থায় অথেন্টিক।
র অবস্থায় আছে।
এবং এটা 2019-এর প্রি ওন্ড ইউনিট, 22-এর রেজিস্ট্রেশন, মাইলেজ অনলি 49,000 কিলোমিটার এবং সম্পূর্ণ তেলে চালিত।
জি, এটা
আর এই ইউনিটের আস্কিং প্রাইস হচ্ছে 37,80,000 টাকা।
মাত্র 37,80,000 টাকা
80,000 টাকা, জি, 37,80,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
Price নিয়ে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতেই পারছেন এই দামে যদি আপনাদের পছন্দ হয় আসুন গাড়িটা পারচেস করুন, একটা সম্মানই করা হবে। এবং ভাইয়া শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
Okay, তো বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যারা প্রিমিও লাভার রয়েছেন, শুধু এইটাই না, যদি আরও কোনো প্রিমিও গাড়ি কিনতে চান তাও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট জানান যে আপনারা কোন ধরনের গাড়ি চান। 2006 থেকে শুরু করে 2020-19 পর্যন্ত আপনারা প্রিমিও, যে কোনো প্রিমিওই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.